তো আজকে এসেছি একটা একটা সঙের video শ্যুটে। আমরা তো সং খুব দেখে নিই তাড়াতাড়ি, যাই হোক, কিন্তু একটা যে সং তৈরি করতে কতটা খাটনি লাগে, পরিশ্রম লাগে, সেটা আজকে না আসলে হয়তো বুঝতে পারতাম না। মানে হয় তিন মিনিটের সং করতে মিনিমাম কম করেও সারা দিন পার হয়ে যায়। মানে আজকে বুঝতে পারছি কতটা চাপ, কতটা খাটনি থাকে। এসেছি আমরা ঔরঙ্গাবাদের ভেতরে নিমতিতা বলে এই রাজবাড়ি আছে একটা, ওই রাজবাড়িতে এসেছি। দেখতে পাবেন ভিডিওতে, দেখাবো আমি কেমন আর কি খাবার। পরে এখন বেরাবো, লস্যি টস্যি খাওয়া হয়ে গেছে,
আমাকে দুটো লেন্স কিনতে হবে, একটা ষোলো এম এম।
আবার তো সব কমপ্লিট আমাদের, প্যাক আপ হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে চলে এসেছি একটা ধাবাতে, এই যে সামনে ধাবা।